কেন বাংলা বলবেন না আপনি?
बांग्ला में हमको नौकरी हम नहीं लिए, हिंदी में नौकरी लिए।
বাবা, বাংলা বলা যাবে না,
বাংলায় পোস্টিং নিয়েছেন যখন বাংলা আপনাকে বলতে হবে।
हम हिंदी में नौकरी लिए हैं, हम हिंदी में नौकरी लिए हैं
না,
কি অবস্থা
ना।
বাংলায় যখন পোস্টিং নিয়েছেন অবশ্যই বাংলায় বুঝে হতে হবে আমাকে।
नहीं बोलेंगे, नहीं बोलेंगे
কি
বাংলা বলবেন না আপনি?
ना।
হবে, খেলা হবে, খেলা হবে, আসছি।
কি আশ্চর্য ব্যাপার না? তাহলে এখানে বাংলায় চাকরি করবে, বাংলায় ই করবে, বাংলায় তাহলে আপনার পোস্টিং নেওয়ার দরকার ছিল না।
तो बांग्ला में हम नौकरी नहीं लिए हैं जी, बांग्ला में हम चाकरी नहीं लिए हैं।
বাংলায় যখন মানুষকে পরিষেবা দেবেন না, হ্যাঁ, বাংলা আপনাকে শিখতে হবে। বাংলায় চাকরি করতে হলে বাংলা শিখতে হবে আপনাকে, অবশ্যই শিখতে হবে।
हाँ सीखेंगे, बो, बोलेंगे।
নাহলে আপনি পোস্টিংটা ট্রান্সফার করে নেন বিহার বা ইউপিতে।
हाँ
আপনাকে অবশ্যই বাংলা বলা দরকার। সবাই হিন্দি জানে না, সবাই হিন্দি জানে না।
বাংলা অবশ্যই আপনাকে জানতে হবে, না জানলে আপনাকে শিখতে হবে।
इंक्वायरी समझ लीजिए, जो पूछना है इंक्वायरी समझ लीजिए।
ইনকোয়ারিতেও তো বিহারি বসে আছে হয়তো।
বাংলা বলা যাবে না? কেন যাবে না? বাংলায় কাজ করে খাচ্ছেন আপনি, বাংলার মানুষকে পরিষেবা দিচ্ছেন, বাংলা বলতে অসুবিধা? হিন্দি বলবেন, বাংলা আপনাকে চাকরি দেয়নি, কাজ তাহলে বাংলায় তো চাকরিটা করছেন, এটা কোন ধরনের কথাবার্তা? আপনি একটা সরকারি কর্মচারী, এটা কীরকম বোকার মতন কথা বলে ফেললেন। বাংলা আপনাকে চাকরি দেয়নি, চাকরিটা তো বাংলায় করছেন, তাহলে আপনি কি বিহারে এক্সাম দিয়ে বাংলায় পেয়েছিলেন চাকরিটা? বিহারে এক্সাম দিয়ে চাকরিটা বাংলায় পেয়েছিলেন নাকি? বাংলায় চাকরি করছেন, বাংলায় আমার কি জানা নেই উনি কি বিহারে চাকরি পেয়ে বিহারে কি পরীক্ষাটা দিয়েছিল? তোমরা আমাকে জানাও তো বন্ধুরা, বিহারে পরীক্ষা দিয়ে চাকরিটা বাংলায় পেয়েছে নাকি? আপনার যখন বাংলা বলতে অসুবিধা, তাহলে আপনি বাংলায় পোস্টিং নিলেন কেন? বাংলায় পোস্টিংটা নিলেন কেন? নিতেই না পারতেন। এটা তো আমারও একটা প্রশ্ন, ওই দাদার মতন যে কথাটা বলছে ক্যামেরার ওপাশ থেকে, এটা আমারও প্রশ্ন, নিতেই পারতেন। আর নিয়েছেন ঠিক আছে, বাংলাটা তো অন্তত শিখুন, শিখতেই পারেন, যেখানে আপনাকে পরিষেবা দিতে হবে এনাদেরকে, আমাদের মতন ওনাদের মতন লোকজনকে, জনসাধারণকে পরিষেবা দিতে হবে। কই আমরা যখন অন্যান্য স্টেটে যাই, আমরা তো তারা অন্তত যে হিন্দির ক্ষেত্রে যতটা তারা তারা হিন্দি বোঝে, আমি তাদের তাদের সাথে আমরা হিন্দিতে বলার চেষ্টা করি। আমরা তো বলি না না বাংলায় বলবো হিন্দিতে বলবো না। আপনারা এরকম কেন? এটা এটা একটা জঙ্গিপুর স্টেশনের ঘটনা, জঙ্গিপুর রোড স্টেশনের ঘটনা। টিকিট কাউন্টারের একজন বচসা লেগেছে লোকটার সাথে, বলছে আমি বাংলায় কথা বলবো না, হিন্দিতেই বলবো। কেন? কেন? কাজ করছেন বাংলায়, বাংলাতেই বলবেন কথা, নাহলে বুঝবে কি করে মানুষ? আপনি যদি আপনাকে যদি কোনো এসে বলে দাদা অমুক স্টেশনের বর্ধমান যাওয়ার একটা টিকিট দিন, সাপোজ কথার কথা বলছি, বর্ধমান যাওয়ার একটা টিকিট দিন, হ্যাঁ কা কা এরম বললে কি বুঝতে পারবে? বা লিজিয়ে বা বর্ধমান বর্ধমান কা টিকিট, বর্ধমান কা, যে হিন্দি বোঝে না সে কি বুঝতে পারবে? পারবে না তো। বা আমি বর্ধমান জাস্ট এক্সাম্পল বললাম, কাটোয়া হতে পারে, আমি জাস্ট এক্সাম্পল বললাম। তো এরকমভাবে কি করলে কি চলবে?
আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় অন্তত বাংলাটা শিখুন, বাংলায় পরিষেবা দিচ্ছেন যখন। আর না হলে যে লোকটা ওই ক্যামেরার ওপাশ দিয়ে লোকটা বললো ওনার কথাটা মানতে পারেন। উনি বললো না যে তা না হোক, যদি বাংলা বলতে অসুবিধা হয় তাহলে আপনি অন্য আপনার বিহারের পোস্টিং নিয়ে নিন, সেটা পরের কথা। বাংলায় পরিষেবা দিচ্ছেন বাংলায়, ওটা তো যুক্তির কথা না, ওটা তর্কের কথা। যুক্তির কথা এটা, আপনি বাংলাটা শিখে নিন স্যার। এটা পার্সোনাল আমার মতামত, আপনাকে ছোট হয়ে আপনাকে এই মতামতটা দিতে পারি, বাংলায় কথা বলাটা প্লিজ শিখে নিন, মানুষের অসুবিধা হচ্ছে এখানে। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা পুরোটা দেখলে, আমারও মতামতটা শুনলে। তো যাই হোক, তোমাদের কি মতামত এই ব্যাপারে? আমি কি ঠিক বললাম কিছু নাকি ভুল বললাম সেটাও তোমরা আমাকে জানাও। আর আমার প্রতিটা ভিডিওতে যদি তোমাদের মনে হয় আমি কোনো ভুল কথা বলছি, ভুলভ্রান্তি বলে ফেলছি, তোমরা আমাকে সাথে সাথে কমেন্টে জানাবে, কোনো প্রবলেম নেই বন্ধুরা। আমি তোমাদের কমেন্ট থেকেই তো শিখবো যে আমি কি ভুল করছি, ভুল থেকেই তো শিখবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, কমেন্টে জানাও, আর নিচে সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।